শেষে হয়তো একটু ক্লোজিং করবো যে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি একসাথে, সেই বিষয়টার সেই প্রস্তাবনাগুলো নিয়ে হয়তো আমরা আজকে শেষ করব। সেজন্য আমি বেশি কথা বলবো না, আমি আজকে শোনার জন্য এসেছি। তো রাঙ্গুনিয়াকে নিয়ে আপনারা কে কিভাবে চিন্তা করেন, কিভাবে ভাবেন, এটা যদি সবাই আমরা মুক্ত মনে শেয়ার করতে পারি, আমি আশা করছি এবং আমি কনফিডেন্ট রাঙ্গুনিয়ার সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। কারণ আজকে আমি যে জায়গায় এসে বসে আছি, আমার চেম্বারে, ঢাকায় আমার চেম্বারে বসে আছি, আমি একেবারেই একেবারেই রাঙ্গুনিয়ার একজন গ্রামের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার সর্বোচ্চ আদালতে প্র্যাকটিস পর্যন্ত আসাটা এটা আসলে এটা সহজ জার্নি নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। আমরা ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে নেই যে আমি জন্মগ্রহণ করলাম আমার সব সোশ্যাল সিকিউরিটি রাষ্ট্র প্রদান করবে, আমি যেদিকে পড়তে চাই সেটা আমার জন্য মুক্ত থাকবে, এরকম বিষয় কিন্তু নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। তো সেই জন্য একেবারেই নিম্ন মধ্যবিত্ত বা একেবারে দেখা যাচ্ছে নিম্নবিত্ত ফ্যামিলির ছেলেও কিভাবে রাঙ্গুনিয়াতে জন্মগ্রহণ করে তার শিক্ষা দীক্ষায় সে এগিয়ে যেতে পারে, তার পেশাগত প্রফেশনাল লাইফ সে উন্নতি করতে পারে, এই বিষয়গুলো আমাদের আলোচনা করা উচিত। কি জন্য? সামনের তরুণরা তাদের পথ আরো বেশি সুন্দর হয়, আরো বেশি মসৃণ হয়। আমি গ্রামে মাদ্রাসায় পড়েছি, ওখান থেকে আবার আমি টাউনে এসে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসাতে কামিল পাশ করেছিলাম। আমি একেবারে আমরা গ্রামে যখন পড়েছি, আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এরকম স্টুডেন্ট কোথায় পাবো, যখন বিশ্ববিদ্যালয়কে চিনতে শুরু করেছি ওরকম ভালো স্টুডেন্ট হয়তো আমরা পাইনি, কিন্তু আমরা বিসিএস ক্যাডারের সন্ধান কোথায় পাওয়া যায়। আমরা যেহেতু আমি ওখান থেকে কষ্ট করে উঠেছি, সেজন্য আসলে রাঙ্গুনিয়া থেকে একটা ছেলের জার্নিটা আমার বোঝার সুযোগ রয়েছে, এখানে কি সমস্যাগুলো রয়েছে সেগুলো আমার উপলব্ধি করার সুযোগ রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের রাঙ্গুনিয়াতে আমাদের স্টাডিতে, পড়াশোনাতে, আমাদের কেরিয়ারের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে, তো সেই সমস্যাগুলো আমরা ফাইন্ড আউট করে আমরা যদি আমাদের মতামত শেয়ার করতে পারি, আমার মনে হয় আমরা একসাথে মিলে, যেহেতু আমরা সবাই রাঙ্গুনিয়ার বাস্তবতা বুঝতে পারি, একসাথে মিলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। মূলত সেই জন্য রাঙ্গুনিয়া বড় বিষয় নিয়ে আমাদের মতামতের মাধ্যমে তরুণ প্রজন্মকে নিয়ে একসাথে রাঙ্গুনিয়া করার আমরা অঙ্গীকার নেওয়ার জন্য আসলে আজকের এই সংলাপ। আমি সবাইকে শুনতে চাই একে একে, আমি সবাইকে চেষ্টা করবো যে এক মিনিট দুই মিনিটের মধ্যে আমরা আমাদের সবার কমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবো।
জি।
করছে, আমি সবাইকে আহ্বান করবো আপনারা হাত রেজ করে আপনারা একে একে আপনাদের মতামতগুলো দেবেন।
জি জি, আমি ইকবাল ভাইয়ের সাথে আমি একমত পোষণ করছি। তো আপনারা কি সবাই আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আপনাদের জি আমাকে শুনতে পাচ্ছেন? আমি যে বিষয়টা আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি বলছি সেটা হচ্ছে, আমরা এক এক থেকে দেড় মিনিটের মধ্যে আমাদের প্রাথমিক ধারণা আমরা শেয়ার করব, এবং এই ক্ষেত্রে আমরা ওই আপনার নাম কি আমি নিজে বলে দিব না আপনারা কেউ একজন হাত তোলা ব্যবসায়ী হিসেবে আমরা করব।
জি জি, শোনা যাচ্ছে।
এখানে কিন্তু আপনার হাত তোলার একটা অপশন আছে আপনার ইয়াতে গুগল ইয়ের মধ্যে, আপনি এইভাবে হতে পারেন, তাহলে আমি আপনার করবো। একটা বিষয় হচ্ছে যে আপনাদের একজন করে করতে পারি। যে আমি যদি সকলের একজনের নাম ঘোষণা করি সেভাবে হলে ভালো হয়, তাহলে আমাদের মনে হয় আমরা পুলিশের দিকে দিতে পারবো, সমাপনের দিকে দিতে পারবো, আমাদের সময় বেশি সময় লাগবে। সেক্ষেত্রে আমার মনে হয় আমি নাম ঘোষণা করে আপনার নাম ঘোষণা করবো, আপনার একটু দয়া করে আপনার বিষয়ের আলোকে আপনার আলোচনা করবেন আর কি। ইকবাল ভাই, এই বিষয়ে আমি আপনার পরামর্শ চাচ্ছি। হ্যাঁ জি জি জি, তাহলে আমি অনুরোধ জানাবো এখন আমাদের সাথে আলোচনা অংশগ্রহণ করার জন্য আবু তাহের ভাই, আপনি আমাদের সাথে? আবু তাহের ভাই আমাকে শুনতে পাচ্ছেন? আবু তাহের ভাই আমাকে শুনতে পাচ্ছেন? জি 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 জি, আবু তাহের ভাই আমাকে শুনতে পাচ্ছেন? জি জি, উনি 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 আমাকে শুনতে পাচ্ছেন না। আবু ভাই আপনি আমাদের সাথে যুক্ত আছেন? আবু তাহের ভাই,
আমার কথা বলছেন? ইসলাম।
জি আবু তাহের ভাই, জি আমাদের সাথে যুক্ত আছেন?
জি, আমি
জি জি জি, আপনি আমাদের আজকের বিষয় আপনার আলোচনা সংক্ষিপ্ত উপস্থাপন করবেন। বিষয়ের আলোকে আমাদের বিষয় আমি আমার সবাইকে জানিয়ে দিচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে শিক্ষা, আমাদের পেশা, আমাদের রাঙ্গুনিয়ার বিভিন্ন বিভিন্ন চলে আসবে। তো আপনারা পর্যায়ে আমি অংশগ্রহণ করার।
আমি মোহাম্মদ আমার রাঙ্গুনিয়ার জন্য যাচ্ছে আমার অনেক
সবাই দেখতে পারে।
জি, আমরা যেটা আপনাদের কাছে সবসময় আশা করি সেটা হচ্ছে আমাদেরকে গাইড করা। যেমন কোনো একজন ব্যক্তি তার ইচ্ছা হলো আলেম হতে, তাহলে আলেম হওয়ার জন্য যে গাইডগুলো দরকার এগুলো আমাদেরকে আপনারা করবেন। একজন লয়ার হওয়ার ইচ্ছা, উনি কিভাবে লয়ার হবে তাকে টার্গেট করে আপনারা তাকে লয়ার বানানোর জন্য আপনারা গাইড করবেন। এভাবে একজন ভালো মানের ডক্টর, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যে স্কিলগুলো বর্তমান সমাজকে পরিচালনার জন্য দেশ পরিচালনা করে, ওই ধরনের স্কিলগুলো অর্জনের জন্য আপনারা আমাদেরকে আমাদের অবদান রাখবেন, এটা হচ্ছে আমার কথা। এটা আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি এবং এটা আশা করতেছি।
পরবর্তী করবে যে অংশগ্রহণ করবেন আলোচনায় আমাদের ভাই মোহাম্মদ রাকিব রবিউলকে আমি আলোচনা অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা?
জি, শুনতে পাচ্ছি। রাকিব ভাই, আপনাকে শোনা যাচ্ছে।
জি, আমার নাম রবিউল হোসেন রাকিব। আমি বাংলাদেশ সুইটেবল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন কম্পিউটারিং শেষ করলাম। তো এখন একটা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব অপারেটর হিসেবে আছি। তো আমরা যেটা দেখলাম, টেকনিক্যাল লাইনে যেহেতু পড়ালেখা করছি, ওই আমাদের ধরতে গেলে পাবলিক ইউনিভার্সিটি আছে একটা, সেটা ঢাকায় ডুয়েট, কিন্তু আমাদের অন্তত সাতটা বিভাগ, আটটা বিভাগে আটটা পাবলিক আমাদের কারিগরি প্রতিষ্ঠান থাকা দরকার। বিশেষ করে রাউজানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ একটা আছে, আমাদের রাঙ্গুনিয়ায় এরকম টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নাই। তো বিষয়টা আমরা যারা ভোকেশনাল বা কারিগরি শিক্ষা লাইনে পড়ালেখা করি তাদের
জি জি রাকিব ভাই, আপনি কি হেডফোন করছেন?
জি
জি, আপনি হেডফোন খুলে কথা বললে কথা পরিষ্কার আসতে কেমন যাচ্ছে। একটা ইকো হচ্ছে আপনার কথাগুলো, যার কারণে পরিষ্কার বোঝা যাচ্ছে না।
জি রাকিব ভাই ভাই রাকিব ভাই আমাকে শুনতে পাচ্ছেন? রাকিব ভাই ভাই রাকিব ভাই শুনতে পাচ্ছেন? জি জি বলেন বলেন।
Next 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 next. এখানে সংক্ষিপ্তভাবে কথা বলতে চাই আমরা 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 কমেন্ট আপনার চিন্তাগুলো শুনতে চাই।
জি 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 আমরা চিন্তাগুলো শেয়ার করবেন আমাদের সাথে। রাকিব ভাই যুক্ত হয়েছেন?
আসলে আমি ল্যাপটপ থেকে
রাকিব ভাই এখনো যুক্ত হতে পারে নাই, যত সম্ভব।
তাহলে আমাদের সাথে আমি অনুরোধ জানাচ্ছি আজিমউদ্দিন ভাইকে, আজিমউদ্দিন ভাইকে ওনার আইডি দেখাচ্ছে না, জি জি
হাত তুলেছে।
জি জি আমি জি বলেন বলেন। জি জয়নুল ভাই বলেন, আপনি আপনার চিন্তা আমাদের সাথে শেয়ার করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।
আমাদের সবাই আমি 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 যে বিষয়গুলো নিয়ে বলতে চাই, আমাদের আমরা রাঙ্গুনিয়া নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা আমরা জানতে চাই যে একজন তরুণ হিসেবে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। পাশাপাশি আমার যে চিন্তাধারা, আমরা আগামী তরুণ প্রজন্ম আমাদের মূল মিশন কি সে বিষয়ে আমি আলোচনা আলোচক ইকবাল হাসান ভাইয়ের কাছে জানতে চাই, আপনার মিশন, আমাদের মূল মিশন করতে পারেন এবং তরুণদের আগামী রাঙ্গুনিয়ার সাথে তাদের আইসিটি দক্ষতা প্রয়োজন, কর্মসংস্থান প্রশিক্ষণে আমাদের কীভাবে এগিয়ে প্রয়োজন বলে আপনি মনে করেন। পাশাপাশি পাহাড় পরিবেশের আমাদের রাঙ্গুনিয়া আমাদের অবস্থান ধরে রাখার জন্য আমরা আমাদের রাঙ্গুনিয়ার জন্য আপনি কীভাবে ভূমিকা রাখবেন সে বিষয়ে আপনার অভিমত শেয়ার করবেন। পাশাপাশি সহজ রাজনীতি করতে রাঙ্গুনিয়ার তরুণদের কি ভূমিকা বলে প্রয়োজন আপনি মনে করেন সে বিষয়ে আমাদের আলোচনা রাখবেন। এরপরে নারী তরুণদের নেতৃত্বে আমরা কীভাবে গড়ে তুলতে পারি রাঙ্গুনিয়ার তরুণ প্রজন্মরা, নারী তরুণ প্রজন্মরা যারা
রাখতে পারি, সে বিষয়ে আপনার পরামর্শ অসহায় রোগীদের সহায়তায় আমাদের তরুণদের কি ভূমিকা থাকতে পারে, সে বিষয়ে আপনার পরামর্শ আমরা চাই। আর আমরা অন্যতম ব্যক্তিত্ব রাঙ্গুনিয়ার আমাদের রাঙ্গুনিয়ার জন্য
আমি আমি একটু আমি জয়নাল ভাইয়ের মাঝখানে একটু কথা বলবো। আপনি এখানে একটা বিষয় লক্ষ্য করছেন, একটা ল্যাব দিচ্ছেন, কিন্তু এখানে আপনাদেরকে এটা এমন না যে আপনাকে বলতে হবে, আপনাদের যাদের বলার কোনো পরামর্শ আছে, আপনার কোনো চিন্তা আছে যেটা আমাদের জন্য রাঙ্গুনিয়ার জন্য উপকার হবে, এমন চিন্তা যদি কারো কারো থাকে আপনারা আমাদের শেয়ার করবেন। এটা এমন না যে আপনারা সবাইকে বলতে হবে, সবাইকে শেয়ার করতে হবে, এমন নয়। আমরা আমাদের চিন্তা ভাবনা আমরা শুনবো, শুনে আমরা আমাদেরকে সমৃদ্ধ করবো। সেক্ষেত্রে আমি করে আমরা ঘোষণা করবো না, আপনারা উইলিংলি বলতে হবে, আপনারাই আমাদের যুক্ত হয়ে আপনারা হাত তুলবেন, যুক্ত হয়ে আপনারা আপনাদের চিন্তা ভাবনাগুলো আমাদের শেয়ার করবেন। আমি যদি একদিন একজন নাম শেয়ার করে না ঘোষণা করতে চাই, কি আবার সেটাকে অন্য হতে পারে, জন্য আপনাকে না ঘোষণা করবো না। ইতিমধ্যে পাঁচজন ল্যাব করেছেন। আমি অনুরোধ জানাবো আপনারা অনুষ্ঠান কমপ্লিটলি আসলে আমাদের একটা বিকল্প একটা প্রোগ্রাম করা হয়েছে। আমি বলবো এখানে এটা নজিরবিহীন একটা প্রোগ্রাম। এর আগে তারুণ্যের মাস শীর্ষক রাঙ্গুনিয়ার তরুণ প্রজন্মকে নিয়ে এরকম প্রোগ্রাম কেউ করেননি। তো অনুরোধ জানাবো আমাদের সবাইকে ধৈর্য সহকারে আমাদের নির্ধারিত সময় পর্যন্ত আমাদের আমরা একে অপরের সাথে আমাদের ভাব বিনিময় করবো, আমাদের চিন্তা ভাবনা বিনিময় করবো, আমরা রাঙ্গুনিয়া কীভাবে সাজানো যায়, আমাদের পরামর্শ সহযোগিতা আমরা কি কি নিতে পারবো সেগুলো নিয়ে আমরা একে অপরের সাথে আমাদের চিন্তা ভাবনা শেয়ার করবো। সেক্ষেত্রে আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, আমাদের বিভিন্ন উন্নয়ন, আমাদের প্রযুক্তি, আমাদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসতে পারে। তো অনুরোধ জানাবো কেউ ল্যাব করবেন না, আমরা নির্ধারিত সময় আমাদের প্রোগ্রাম শেষ করবো। যাই হোক, আমি আপনার সময় আপনার কমিয়ে দিয়েছি, আপনার বিষয়টা শেষ করে আমরা অন্যদের কাছে চলে যাবো। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ। আপনার কথা শেষ হয়েছে। আমি আশা করি
হাত তুলেছে আবু তাহের, হাত তুলেছে দেখা যাচ্ছে, আমরা মোবাইল দেখে বলবো। এখানে হাত তুলেছে, যারা হাত তুলেছে বলবো। বিষয় ইকবাল ভাইকে আমি বলবো আমার মোবাইলে এখানে আসলে সব কিছু করছেন একসাথে, তো ল্যাপটপটা আমার কারণে আমি জিনিস বুঝতে পারছি না, যার কারণে আমি হাত তুলছেন তুলছেন আমি দেখতে পাচ্ছি না বা কার দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আমাকে একটু হেল্প করবেন, ধন্যবাদ। এরপরে আপনার ভাই হাত তুলেছেন, আপনি আলোচনা শুরু করবেন, আমাদের সাথে ভাব বিনিময় করবেন।
আচ্ছা, মিটিংটা মনে হয় পাঁচ মিনিট পরে হয়ে যাবে, হয়ে যাবে,
যে আমাদের রাকিব ভাইকে আমি আলোচনা জানাচ্ছি।
জি জি রাকিব ভাই, একজন ভাই বলছেন তিন মিনিট পরে আমাদের লিঙ্কটা অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের করণীয় বিষয়টা আপনি একটু বলবেন।
হ্যাঁ, লিঙ্ক দেওয়া আছে, সবাই ওটাতে জয়েন করলে হবে, বা সবাই ওটাতে জয়েন করলে আরেকটা লিঙ্ক দিয়ে দিতে হবে।
জি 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 ধন্যবাদ। একটু কাইন্ডলি সবাই যাতে সময়ের দিকে আমরা চেষ্টা করে নেবেন। আর আরো সময় আমাদের হাতে আছে, সাড়ে দশটার মধ্যে আমাদের শেষ হবে, সেজন্য কেউ সময়টা নেবেন না। জি জি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আসলে কিছু বলতে চাই না, তবে আমি লাইভ দিয়েছিলাম,
জি জি
লাইভ দিয়েছিলাম, আমার তেমন কিছু বলার নেই। আমি ইনশাআল্লাহ আলোচনা শুনতে চাই।
জি জি ধন্যবাদ ভাইকে, আপনি আমাদের শেষ পর্যন্ত থাকবেন। আপনার সময় শেষ হবে, আপনার লিঙ্কে আবার ঢুকে আমাদের যুক্ত হবেন এবং আমাদের যারা দায়িত্ব রয়েছে তারা আমাদেরকে যুক্ত করে নেবেন। পাশাপাশি যে কেউ আপনি চাইলে আমাদের সাথে আপনার ভাবনা করতে পারেন, এক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন। এখন আমি জি জি ওই যে কেউ অংশগ্রহণ করতে পারে, মনে হয় বা শেয়ার করতে পারে, আমি একটা কর্মস্থান এগুলো নিয়ে আমরা কথা বলবো।
আমি সর্বপ্রথম আমার পরিচয়টা দিয়ে দিই। আমার বাড়ি হচ্ছে কুমড়া। আমি চট্টগ্রাম কমার্স কলেজ থেকে বিবিএম শেষ করেছি এবং এখন একটা বিএসআরএম গ্রুপ অফ কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি এবং সাথে সাথে এলাকার একটা সংগঠন মাইক্রো পর্যন্ত ফুলের আসর, ওইটার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি। এবং আমার যেটা ভাবনা বলার কথা হয়েছিল, আহ ভাই বলছিল এখানে বর্তমান বাংলাদেশ এবং রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়ার মধ্যে প্রায় ওয়ান থার্ড যুবক সমাজ। তো আমাদের রাঙ্গুনিয়াটা আসলে ভৌগোলিকভাবে খুব একটা ভালো জায়গায় পড়ছে, একদিকে নদী আর একদিকে হচ্ছে পাহাড়। আহ আমরা এখানে রাঙ্গুনিয়ায় চাইলে যে জনশক্তি আছে এটা চাকরির জন্য বা ব্যবসার জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই। রাঙ্গুনিয়াতে কিছু করার সুযোগ আমাদের আছে। আমরা চাইলে আহ, চট্টগ্রাম কর্ণফুলী নদীকে ঘিরে একটা ইকোনমিক জোন গড়ে তুলতে পারি। এবং আমরা বই পুস্তকে পড়েছি রাঙ্গুনিয়া ইপিজেড, এটা বাস্তব আমি হয়তো কখনো দেখিনি। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এটা একবার অনুমোদন হয়েছিল। এটা যেরকম অনুমোদন হয়েছে সেভাবে এখন থেকে গেছে। যদি এগুলা আমরা বাস্তবায়ন করতে পারি এবং আমাদের বিশাল এক ধনভাণ্ডার রয়েছে গুমাই বিল, ওইটাকে যদি আমরা ইকোনমিক ভাবে গড়ে তুলতে পারি, আমাদের যে পাহাড়গুলো রয়েছে এগুলো নিয়ে যদি আমরা ভাবতে পারি এবং আমাদের যুব সমাজকে যদি আমরা কারিগরিভাবে দক্ষ করে তুলতে পারি, তাহলে আমার বিশ্বাস এটা রাঙ্গুনিয়া একটা স্বনির্ভর রাঙ্গুনিয়া হিসেবে গড়ে উঠবে। তো এগুলা হচ্ছে আমার ভাবনা রাঙ্গুনিয়া নিয়ে। যদি রাঙ্গুনিয়াতে এগুলা বাস্তবায়ন করা যায়, আমার বিশ্বাস রাঙ্গুনিয়া যুব সমাজ বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না এবং লেখাপড়া করেও এখানে অনেক কিছু করার, অনেক কিছু ভাবার, অনেক কিছু চিন্তা ভাবনা করার এখানে সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহ ধন্যবাদ জানাচ্ছি নুরুল আজম ভাই আপনাকে। আর কেউ?
রুবেল, রুবেল বলো।
জি জি রুবেল ভাই, রুবেল ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দিয়ে নেই, আমি রুবেল উদ্দিন, রাজানগর আট নং ওয়ার্ডের বাসিন্দা। আমি আমি একটা চাকরি করছি দীর্ঘদিন যাবৎ, ইয়ং পাওয়ার ইনফো সিলেকশন। আমাদের প্রতিষ্ঠানটা হলো আসলে ইয়ং পাওয়ার নামে পরিচিত, যারা।